যে গোপন ষড়যন্ত্রে ফেলে তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসকে ফাঁসাতে চেয়েছিলেন সামরিক বাহিনীর প্রধানরা, আজ তাদেরকেই সেই চালেই যেন নাস্তানাবুদ করে ছাড়লেন তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস। অবশেষে চূড়ান্ত রায়ের পথে আদালত, কর্নেল রেদোয়ানের ফাঁসি নিশ্চিত। অত্যাধুনিক অস্ত্র হাতে একজন কর্মকর্তা পাখির মতো একের পর এক গুলি করে মানুষ মারছেন তিনি।
এমন একটা সময় ছিল, এমন একটা সময় ছিল তাদের একটা কথায় দেশ কাঁপত। তারা পাখির মতো গুলি করে মানুষ মেরেছে, তাদের বুক কাঁপত না। এত মানুষ মেরেছে কিন্তু তাদের বুক কোনোদিন কাঁপে নাই। তারা অনেক মানুষকে বিচার করে মেরেছে, এখন তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। বিচার তাদের ফাঁসি কার্যকারিতা হয়েছে, তাদের ফাঁসি কার্যকারিতা হচ্ছে। দেখুন বিস্তারিত ভিডিও দেখে আসি আমরা।
যে গোপন ষড়যন্ত্রে ফেলে তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসকে ফাঁসাতে চেয়েছিলেন সামরিক বাহিনীর প্রধানরা, আজ তাদেরকেই সেই চালেই যেন নাস্তানাবুদ করে ছাড়লেন তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস। অবশেষে চূড়ান্ত রায়ের পথে আদালত, কর্নেল রেদোয়ানের ফাঁসি নিশ্চিত। অত্যাধুনিক অস্ত্র হাতে একজন কর্মকর্তা পাখির মতো একের পর এক গুলি করে মানুষ মারছেন তিনি। নিজের দেশের জনগণের উপর এভাবে গুলি চালাতে তার মধ্যে কোনো অপরাধ বোধ কাজ করছে না। সাইকোপ্যাথের মতো ব্লাডশেড প্যাথ তৈরি করতে তিনি অলিগলিতে গুলি চালাচ্ছেন। যেদিকে রাইফেল তাক করছেন সেদিকেই পড়ছে। এই মানুষটির নাম লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল ইসলাম। একসময় যার নির্দেশে রাজধানীর রাজপথে রক্তে ভেসে গিয়েছিল, যার এক ইশারায় ঝরে গিয়েছিল তেইশটি প্রাণ, সেই রেদোয়ান ইসলাম সহ পনেরো সেনা কর্মকর্তা আজ কোথায় আছেন, কেমন আছেন, কি খাচ্ছেন? দামি এসি প্রিজন ভ্যানে চড়ে আদালতে আসলেও তাদের শেষ পরিণতি কি? আজ আমরা সেই লোমহর্ষক অধ্যায়ের বর্তমান চিত্র তুলে ধরব, জানব সেসব কর্মকর্তাদের কারাবাসের আদ্যোপান্ত। তাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত। ঢাকা সেনানিবাসের বাসা রোডে অবস্থিত একটি তিনতলা ভবন। বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এটি এখন বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত একটি স্থান। এটিকে ঘোষণা করা হয়েছে সাবজেল বা বিশেষ কারাগার হিসেবে। এখানেই রাখা হয়েছে আওয়ামী লীগের শাসনামলে সংগঠিত গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত পনেরো জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারির পর এই কর্মকর্তাদের প্রথমে সেনা হেফাজতে নেওয়া হয়। পরবর্তীতে বুধবার আদালতে হাজির করা হলে ট্রাইব্যুনাল তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আদালতের আদেশের পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সবুজ রঙের শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে তাদেরকে এই সাবজেলে নিয়ে যাওয়া হয়। এই সাবজেলটি এখন সম্পূর্ণভাবে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন জানিয়েছেন, পনেরো জন সেনা কর্মকর্তা সেনানিবাসের বাসা রোডে অবস্থিত এই সাবজেলেই থাকবেন। তাদের দেখভালের সমস্ত দায়িত্ব কারা অধিদপ্তরের।
ঠেলা বোঝেন, মনে করছিল মনে হয় ক্ষমতায় সারা জীবন থাকবো, কিন্তু সারা জীবন কোনো মানুষ কিন্তু ক্ষমতায় থাকে না।
ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার এবং জেলার সার্বক্ষণিক এই সাবজেলটি তদারকি করবেন। নিরাপত্তার জন্য মোট পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য একজন ডেপুটি জেলারকে ডিউটি অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যার নেতৃত্বে থাকবেন আরও তিনজন ডেপুটি জেলার। তারা শিফট অনুযায়ী দায়িত্ব পালন করবেন। তবে এই ডেপুটি জেলাররা স্থায়ী কেউ নন, কিছুদিন পর পর তাদের পরিবর্তন করা হবে। বন্দীদের জীবনযাত্রা ও সুযোগ সুবিধা। এখন প্রশ্ন হলো, কেমন কাটছে এই কর্মকর্তাদের দিন? কি কি সুবিধা পাচ্ছেন তারা? কারা সূত্র জানিয়েছে, সাবজেলটি একটি তিনতলা ভবন, যেখানে মোট ষোলোটি কক্ষ রয়েছে। প্রতিটি কক্ষে একজন করে বন্দি রাখার ব্যবস্থা আছে, অর্থাৎ প্রত্যেককেই আলাদা আলাদা কক্ষে থাকছেন। কারাবিধি অনুযায়ী ডিভিশনপ্রাপ্ত বন্দিরা যে ধরনের সুযোগ সুবিধা পান তারাও ঠিক সেই সুবিধাই পাচ্ছেন। তাদের প্রতিটি রুমে থাকছে একটি বিছানা, একটি চেয়ার, একটি টেবিল, পড়ার জন্য একটি পত্রিকা এবং একটি ফ্যান। তাদের জন্য চা পানের ব্যবস্থাও রাখা হয়েছে। বাইরে থেকে কোনো খাবার আনা বা তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ সবকিছুই কঠোর কারাবিধি মেনে করতে হচ্ছে। খাবারের মেনু। বন্দি কর্মকর্তাদের জন্য তিনবেলা খাবারের ব্যবস্থা করছে কর্তৃপক্ষ। খাবারের মেনুতে যা থাকছে: সকালবেলায় রুটি, সবজি, দুপুরে ডাল ভাত, সবজি এবং মাছ অথবা মাংস, রাতে মাছ অথবা মাংস এবং সবজি। অর্থাৎ সাধারণ কয়েদিদের মতোই তাদের খাবার সরবরাহ করছে কারাগার থেকে। কিন্তু যাদের জন্য এত আয়োজন, এত নিরাপত্তা, তাদের অতীতটা কতটা ভয়ঙ্কর ছিল? চলুন ফিরে যাই সেই রক্তাক্ত জুলাই আগস্ট মাসে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশে ঘটে যাওয়া গণহত্যা ছিল দেশের সাম্প্রতিক ইতিহাসের এক নির্মম ও নৃশংস অধ্যায়। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় গণ অভ্যুত্থানে। এই আন্দোলনের কেন্দ্রবিন্দুতে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রিদোয়ানুল ইসলাম এবং তার নেতৃত্বে থাকা বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির একটি অংশ। উনিশ জুলাই ঢাকা রামপুরা ও বনশ্রী এলাকায় আন্দোলনরত ছাত্র জনতার উপর চালানো হত্যাযজ্ঞের অন্তত তেইশ জন শহীদ হন, যাদের বেশিরভাগ বিজিবির গুলিতে প্রাণ হারান। প্রত্যক্ষদর্শীদের ধারণ করা ভিডিও ফুটেজ, ছবি ও বর্ণনা অনুযায়ী এই গণহত্যার নেতৃত্বে ছিলেন স্বয়ং রেদোয়ানুল ইসলাম। তাকে রাইফেল হাতে সরাসরি গুলি চালাতে দেখা গেছে। এই অভিযানে বিজিবি ব্যবহার করেছিল type five six assault rifle, যা সাধারণত যুদ্ধের ময়দানে ব্যবহার করা হয়, কোনো গণজামায়াত বা বিক্ষোভ দমনের জন্য নয়। ফুটেজে দেখা যায় লেফটেন্যান্ট কর্নেল রেদোয়ানুল নিজে তার অস্ত্র দিয়ে গুলি করছেন এবং তার নির্দেশে বিজিবির সদস্যরাও নির্বিচারে গুলি চালাচ্ছে। এই নৃশংসতার পর যখন সমালোচনা শুরু হয়, তখন বিজিবি এক অদ্ভুত ব্যাখ্যা দেয়। তারা দাবি করে যে এই প্রতিবেদন একপাশে এবং উদ্দেশ্য প্রণোদিত। তারা বলে ভিডিও ফুটেজটি কোনো বহুতল ভবন থেকে করা হয়েছে, বা কে বা কারা করেছে, কারা গুলি চালিয়েছে তা স্পষ্ট নয়।
ঠেলা বোঝেন, মনে করছিল মনে হয় এই ক্ষমতায় সারা জীবন থাকবো, কিন্তু সারা জীবন কোনো মানুষ কিন্তু ক্ষমতায় থাকে না।
এমনকি তারা এও ইঙ্গিত দেয় যে ছাদ থেকে অন্য কেউ গুলি চালাতে পারে। কিন্তু টেক গ্লোবাল ইনস্টিটিউটের দুইশোটির বেশি ছবি এবং ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে সেদিন বিজেপিরাই সদস্যরাই গুলি চালিয়েছিল। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিলে এই মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া শুরু হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে পনেরো জন সেনা কর্মকর্তা সহ মোট বত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এরপরেই তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হয়। আদালতে আনার সময় তাদের চেহারায় ছিল না কোনো অনুশোচনার ছাপ। সাধারণ পোশাকে দামি প্রিজন ভ্যানে করে আদালতে আসেন তারা, যেন কিছুই ঘটেনি। আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন এবং মামলার পরবর্তী শুনানির জন্য বিশ নভেম্বর দিন ধার্য করা হয়। কারা কর্তৃপক্ষের এলইজি মোহাম্মদ জান্নাতুল ফরহাদ জানান, বুধবার আমরা আসামিদের পুলিশের কাছ থেকে বুঝে পেয়েছি। আসামিরা এখন আমাদের অধীনে সাবজেলে আছেন। পরবর্তী সময়ে যখন তাদের আদালতে হাজির করা হবে তখন পুলিশ হেফাজতে আদালতে নেওয়া হবে এবং ফের আমাদের কাছেই বুঝিয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, কারাবিধি অনুযায়ী তাদের খাওয়া দাওয়া সহ সব ধরনের ব্যবস্থা কারা কর্তৃপক্ষই করছে। জুলাই আগস্টের এই গণহত্যা শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, এটি আন্তর্জাতিক মহলেও ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। জাতিসংঘ মানবাধিকার সংস্থা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বাংলাদেশের সরকারের উপর চাপ সৃষ্টি করছে যাতে দোষীদের শনাক্ত করে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার নিশ্চিত করা যায়। এই মামলাটি এখন বাংলাদেশের জন্য একটি অগ্নি পরীক্ষা। এই রায়ের উপর নির্ভর করছে দেশের বিচার ব্যবস্থা, আইন শাসন এবং মানবাধিকার পরিস্থিতির ভবিষ্যৎ। যদি বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তবে একটি দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর উপর জনগণের আস্থা ফিরিয়ে আনবে এবং একটি ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করবে। আর যদি রাজনৈতিক প্রভাব বা অন্য কোনো কারণে বিচার ব্যবস্থা ব্যাহত হয় তবে এটি দেশের আরও অস্থিতিশীলতা এবং বিভাজন তৈরি করতে পারে। এ।